Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল আটটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর তোমরা দেখতে পাচ্ছ ওদিকে মিষ্টি আর মিষ্টির বাবা ঘুমিয়ে আছে, আর এদিকে আমার শরীরের অবস্থা দেখো একদম কাহিল হয়ে গেছে উপোস করে করে আর রাত জেগে জেগে। তবুও আমাকে সকাল সকাল উঠতে হলো, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই, ছোটো ননদের বাড়ি মানে ছোটদির বাড়িতে গেছে। আর এই ব্লগটা কিন্তু গত রবিবারের ব্লগ, উনি গেছিলো শিবরাত্রির দুদিন পরে মানে শুক্রবারে চলে গেছিলো। আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, প্রায় মিনিমাম অন্তত বারোটা সাড়ে বারোটা বাজে। আর যদি একটু ফোন ধরি, ফোন ঘাঁটি, তাহলে আমাদের একটা দেড়টা দুটো আড়াইটাও বেজে যায়। যাই হোক, সেই জন্য সকাল সকাল উঠতে পারি না। আর আমাকে তো উঠতে হলো, তোমাদেরকে বললাম শাশুড়ি মা বাড়ি নেই সেই কারণে। আর ওদিকে মিষ্টি আর মিষ্টির বাবা ঘুমাচ্ছে, আজকে মিষ্টির পড়া নেই, তাই বললাম তোমরা একটু দেরি করেই উঠো, আমি উঠে পড়ি। আমি উঠেই আমার হ্যাঁ, সমস্ত বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। আর শ্বশুরমশাই হ্যাঁ, কাজে চলে গেছে। আর আমি একটু অনেক দিন পর আজকে একটুখানি আমাদের উঠোনে গোবর ছিটা দিয়ে দিলাম। এটা আমি আগে দিতাম যখন আমাদের উঠোন আর কি পাকা ছিল না, তখন প্রতিনিয়তই দেয়া হতো, আর তখন খুব ভোরেও উঠতাম আমি। আর এখন আমাদের পাকা হওয়ার পরে দেয়া হয় না, তা আজকে মনে হলো যে না একটু গোবর ছড়া দিই, তাই একটু গোবর ছড়া দিয়ে দিলাম। আজকে আমাদের পরিবারে যারা প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। আমি কিছুটা কাজবাজ সেরে ঘরে চলে এসেছি। মিষ্টিকে ঘুম থেকে তুলে ওকে গুছিয়ে দিচ্ছি। মিষ্টিকে পড়াতে আসবে সেই জন্য তার আগে তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছি। আর প্রথম দিকে আমার বলা ভুল হয়েছে, আজকে স্কুল বন্ধ, আজকে টিউশন বন্ধ নেই, আজকে টিউশন পড়া আছে, কিন্তু স্কুল বন্ধ বলে টিউশন মাস্টারকে একটু দেরি করে আসতে বলেছিলাম যাতে মিষ্টি একটু ঘুমাতে পারে। আমার শাশুড়ি মা যেমন ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিয়ে দুটো রান্নাঘর লেপে বাসন মেজে রান্না করতে ঢুকে যায়, আর আমার এদিকে ঘুম থেকে উঠে প্রচুর কাজ থাকে, তোমরা তো দেখতেই পারছো, আরও দেখো তাহলে জানতে পারবে। এবার সব কিছু করে তবেই তো আমাকে রান্না করতে হবে। এবার গ্যাসে হয়তো আলু সেদ্ধ ভাত বসিয়ে দিলে হয়ে যেত, এবার গ্যাসটাও প্রায় ফুরিয়ে এসছে, এবার বারবার জ্বালাবো যদি রান্নাটা কমপ্লিট না হয়, কাঠেরও একটু সমস্যা, তোমাদের তো আগেও একটা ব্লগে বলেছি। ওই জন্য ভাবলাম যে একবারেই রান্না করবো, তাহলে মিষ্টিকে সকালবেলা একটু দুধ বিস্কুট খাইয়ে দিই, তাই মিষ্টিকে দুধ বিস্কুট খাইয়ে পড়তে পাঠিয়ে দেবো ওই ঘরে। এইদিকে আবার ভীষণ টেনশান হচ্ছে, কারণ বাবার আর মার ওষুধ কেনা হয়ে গেছে। বাবার ওষুধ যেমন পরে দিলেও অসুবিধা নেই, বাবার তিন মাস খেতে হবে, খেলেই হলো। কিন্তু মায়ের যথারীতি এক মাস ওষুধ খেয়ে তারপরে আবার ডাক্তার দেখাতে যেতে হবে এক মাস পরে। এবার মায়ের ওষুধটা আমি পাঠিয়েও দিতে পারছি না, বা ওরাও এসে নেওয়ার মতো পরিস্থিতি থাকছে না। এবার যথারীতি ওষুধটা আমি কিনে ঘরের মধ্যেই রেখে দিয়েছি। এবার ওষুধ খাওয়া না শুরু করলে তো এক মাস পরে আবার ডাক্তার দেখাতে হবে। যাই হোক, এসব কথা আমার শাশুড়ি মার সামনে আমি শুনিয়েই বলেছিলাম, কিন্তু উনি যথারীতি তারপরেও ছোটদির বাড়ি চলে গেল। যাই হোক, কিছু তো করার নেই, সেটা ওনার বিবেক, কিন্তু আমার ওষুধটা দিতে প্রচুর লেট হয়ে যাবে এই আর কি, আর কিছুই না। মাকে যত তাড়াতাড়ি ওষুধটা দেওয়া যেত ততই ভালো হতো। আর ডাক্তারবাবু বলেই দিয়েছিলেন যে আপনি হয় আপনার বাড়িতে নিয়ে আসবেন, আর না হলে আপনি ওখানে যাবেন, গিয়ে ওষুধটা একদম ঠিকঠাক মতো টাইমলি কিন্তু দিতে হবে, এদিক ওদিক যেন না হয়। আর আমি যথারীতি আমার বাড়িতেও আনতে পারলাম না, কদিন আগেই মা আমাদের বাড়ি থেকে গেল, তোমরা তো জানো অনেক দিন পর। সেখানে মা কি আর আসে, আর আমিও মাকে বলতে পারি না যে মা তুমি এসো। আর আমি যে যাব, আমার তো এইভাবে আটকা পড়ে গেলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আমার আর কিছু করার নেই। যাই হোক, শাশুড়ি মা কবে আসে দেখি, তারপরে আমার ওখানে যাওয়া হবে কি হবে না তারপরের ব্যাপার। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমরা এটাও দেখতে পেলে যে আমাদের একটা চৌকি কিনে নিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আমার মেয়ের পড়ার জন্য বা লোকজন আসলে খুব সমস্যা হয়। আজ প্রায় এগারো বছর ধরে প্রচুর ভুগেছি এই সমস্যার জন্য। তার জন্য ফাইনালি আজকে মানে খুব একরকম আর কি জোর জবরদস্তি করে আমি মিষ্টির বাবাকে একটু জোর করে বলেছি যে আনতেই হবে। অনেকদিন ধরে প্ল্যানিং করছি বলছি, কিন্তু আনার হয় না। আজকে আমি একরকম জোর করে বলেছি নিয়ে এসো, আনবো আনবো করে আনা হয় না। তাই আমাদের মুরগি বেঁচেছিল, তোমরা দেখেছিলে, তাই মুরগি বেচার টাকা দিয়ে এই চৌকিটা আনা হয়েছে। আর বাকি যে টাকাগুলো আছে ওগুলো দিয়ে আরও আবার মুরগি কেনা হবে। আর এই দেখো জামা কাপড়ে ঢাই সব পড়ে আছে, বাসন পড়ে আছে, সব মাজতে হবে। ঠাকুরঘরটা মোটামুটি লেপা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আর এগুলো কাচবো না, ওগুলো রেখে দিয়েছি, কারণ ওগুলো হলো আস্তে আস্তে নিখুঁতভাবে শ্যাম্পু দিয়ে মানে ডলে ডলে পরিষ্কার করে কাচতে হবে, কারণ ওগুলো ভালো শাড়ি কাপড় আর কি। আর এইদিকে দেখো চৌকিটা আনতে পারিনি, মিষ্টি খেলনা বাটি সব ওখানে নিয়ে মানে খেলা করবে বলে নিয়েছে। আর আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে লেপে নিলাম একেবারে। লেপে নিয়ে আমি তারপরে রান্না করতে চলে আসলাম। আমি এক সাইডে রান্না করছিলাম আর মিষ্টি এখানে খেলা করছিল। আর একদিকে ভালো হয়েছে, আমার চোখের সামনেও সবসময় থাকতে পারবে কেউ বাড়িতে না থাকলে। আর হ্যাঁ, কি বলো তো, আমাদের রান্নাঘরটা অনেকটাই বড়, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর যারা আমার পুরনো বন্ধু তারা প্রথম থেকে তো দেখেছে চৌকি ঢোকানোর আগেই, বা আজকেও ঢোকালাম, তোমরা তো তার আগে দেখতেই পেলে। কিন্তু চৌকিটা ঢোকানোর পরে না রান্নাঘরটা অনেকটাই ছোট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো বন্ধুরা। আমাদের দুটো রুম, এবার আর দুই সাইডে দুটো বারান্দা। এবার এক সাইডের বারান্দা আমার শ্বশুরমশাই থাকেন, এক সাইডে বাক্স আছে দুটো, আর আমার শাশুড়ি মা একটা ঘরে থাকেন। আর আমরা একটা রুমে না হয় না, অনেক কষ্ট করে এগারোটা বছর চালিয়েছি, আর হচ্ছে না, এবার একটু দরকার, তাই বাধ্যতামূলক আনলাম। কিন্তু সবই ঠিক আছে। চৌকিটা না আমাদের যতটা মাপ দিয়ে এসেছি তার থেকে প্রায় এক বিঘের মতো, এক বিঘেতেরও বেশি উনি ছোট করে দিয়েছে। মানে এটাই একটুখানি সমস্যা হয়ে গেল। ঠিকঠাকই ছিল, মাপ দিয়ে এসেছি, তা উনি কেন এটা করলো। যাই হোক, হয়ে যাবে, অসুবিধা হবে না। রান্না করতে করতে মাঝে মাঝে আবার ছাগলকেও খেতে দিচ্ছিলাম, কিন্তু যথারীতি আমার শাশুড়ি মা ঘাস কেটে রেখে গেছিলো, কিন্তু সেই ঘাসগুলো একটাও খায়নি, কারণ উনি জল শুদ্ধ মনে কেটেছে। এবার জল যথারীতি চারিদিকে জমে পচে গেছে, গন্ধ বেরোচ্ছে, ওই জন্য ছাগল আর খায়নি, সেগুলো আবার ফেলে দিতে হয়েছে। আলাদা করে আবার খাবার মাখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মিষ্টি কী করছে, স্নান টান করে পড়ার টেবিলের নিচে ঢুকে বসে আছে, কেমন দুষ্টু দেখো।
আমি কাজ করতে করতে মাঝে স্নান করে নিয়েছিলাম, তা যথারীতি মাংস এনেছিল মিষ্টির বাবা, সব কিছু রেডি করে রেখেছিল। তারপরে আমি মাংসটা রান্না করলাম, রান্নাটা হয়েও গেছে। তারপরে রান্না করে মিষ্টির বাবা খেয়ে চলে গেল কাজে, আর আমি মিষ্টিকে খাইয়ে আমি খেয়ে শ্বশুরমশাইয়ের জন্য ভাত বেড়ে রেখে আমি আর মিষ্টি একটু শুতে আসলাম। আমার শোয়া মানে ওই শোয়াই, মানে বিশ্রাম করা, ঘুম আর হয় না কখনোই। কারণ এই যে এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে এই যে ফোনের কাজগুলো থাকে, যখন মিষ্টি ঘুমায় তখনই আমি করি, সেই জন্য ঘুমটা আর আমার আর হয় না। যারা পুরনো বন্ধু তারা তো জানোই। যাই হোক, তারপরে উঠে গেলাম কিছুক্ষণ শুয়ে উঠে জামা কাপড় সব মেলা ছিল চারিদিকে, ওগুলো তুললাম। তুলে এবার ছাগলগুলোকে সব তুলে নিচ্ছি, নিয়ে ওদেরকে একটুখানি মানে সাজাল বা ধোঁয়া বলে যেটা, যে যেটা বলো, যাই হোক দেবো, কারণ প্রচণ্ড মশা, এবার না দিলে না ওরা সারা রাত ছটপট করবে। আমাদেরও যেমন কষ্ট হয় ওদেরও তো কষ্ট হয়, তাই না? ওরা অবলা জীব, বলতে পারে না। তাই যাই হোক, এটা আমার শাশুড়ি মাই করেন, কিন্তু যথারীতি উনি বাড়ি নেই বলে যে ওরা কষ্ট পাবে তা নয়। আমি আগেও করতাম এই জিনিসগুলো গরু ছাগলের ক্ষেত্রে, উনি না থাকলেও যখন শিখে নিয়েছিলাম আর কি, যখন শিখিনি ভালো করে তখন হয়তো পারতাম না, মিষ্টির বাবা বা আমার শ্বশুরমশাই করতো, আর এখন আমি পারি। যাই হোক করে আমি মশারিটা টাঙিয়ে দিচ্ছি, এবার ওদেরকে খেতে দিয়ে দেবো, দিয়ে মশারিটা চারিদিক দিয়ে আটকে দিলে ব্যাস। আর এদিকে লক্ষ্মীর কাণ্ডটা দেখো, আমি মশারিটা টাঙিয়েছি, ও মশারির ভেতরে না ঢুকে ও বাইরে বেরিয়ে ওই দেখো কী করছে। আমি তারপরে আবার টেনে পরে ওকে ঢুকিয়ে দিয়েছি। এই যে কাপড়গুলো টাঙানো দেখছো, আগেও আমাদের যখন গরু ছিল ছাগল ছিল যত কাপড় সব মাই দিত, মায়ের আর কি বাদ দেওয়া কাপড়গুলো সিনথেটিক, যথারীতি মা ডেলি প্যাসেঞ্জারই করে তো মায়ের সিনথেটিক শাড়ি লাগে, এবার ওগুলো দিত, এবারেও দিয়েছে। এই যে লাগিয়েছি, আস্তে আস্তে গরম পড়ছে সামনে, এবার খুলে ফেলতে হবে। এটা শীতকালে লাগিয়ে দেওয়া হয়েছিল যাতে ওদের ঠান্ডা না লাগে। আজকে তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে মিষ্টির বাবা যথারীতি খেয়ে কাজে যাবে, আমার হাতে গরম তেল অনেকটা পড়ে গেছিলো। সঙ্গে সঙ্গে হাতের কাছে কিছু না পেয়ে কলপাড়ে গিয়ে ঠান্ডা জল দিয়ে আমি কোলগেট লাগিয়ে নিয়েছিলাম। তাই মিষ্টি দেখে আমাকে আদর করে দিচ্ছিল, তোমরা দেখতে পেলে আমার হাতে কিস করে দিচ্ছিল যে মা তোমার ব্যথা করছে। আরও বাকি জামা কাপড়গুলো রয়েছে, ওগুলো তুলবো, কারণ যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তুলে ফেলেছিলাম, আর যেগুলো হালকা হালকা ভিজেছিলো ওগুলো মেলা ছিল, কারণ একটু হাওয়া বাতাসে যাতে কিছুটা শুকিয়ে যায় সেই জন্য। আর এত জামা কাপড় হতো না, আসলে কি বলতো, প্রায় পাঁচ ছ দিন মতো না ধরো মিষ্টিকে নিয়ে বেরোতে হয়, তারপর স্কুলে যাই, তারপরে এসব নানান কারণের জন্য জামা কাপড় যথারীতি হয়। এবার সেগুলো জমাতে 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 এত বেশি হয়ে গেছে, এবার হ্যাঁ মানে ওই জন্য আমার একটু বেশি জামা কাপড় হয়েছে আজকে কাচার জন্য। শাশুড়ি মা যদি আবার কেচে দিত তাতে অসুবিধা হতো না, হয়তো কিছুটা কম হতো। এবার যথারীতি উনি দেয়নি, ওনার যখন মন হয় দেয়, না হয় না দেয়, বা কখনো বললেও দেয়।
এরকম আর কি, মানে যে পড়ে আছে অনেক দিন হয়ে গেল, বৌমা পারছে না করে নি বা কিছু, মানে এরকম ভেবে উনি কখনোই কোনো কিছু করে না, করলেও খুবই কম করে। যাই হোক, সেটা যার যার ব্যাপার, সেটা নিয়ে অত কিছু আর বলতে চাই না। যাই হোক, তারপরে আমার জামা কাপড় তোলা হয়ে গেছে। এবার উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, ছাগলগুলো তুলে ফেলেছি তো, এবার ওই জায়গাটা নোংরা হয়ে আছে, ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কালকে সকালবেলা আবার বার করতে হবে। আর ওদিকে তোমরা মিষ্টির কাণ্ডটা দেখেছো, নাচানাচি করছিল, মানে ভিডিও করলেই মোটামুটি ভিডিওর সামনে গিয়ে, মানে ক্যামেরার সামনে গিয়ে ওরকম করবে, এটা ওর স্বভাব। যাই হোক, তারপরে আমি কলপাড়ে চলে এসেছি, এসে বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আমি বেশিরভাগ ক্ষেত্রে দুপুরবেলায় শাশুড়ি মা থাকতেও কি না থাকতেও কি মেজেই ফেলি বেশিরভাগ ক্ষেত্রে। যাই হোক, যেদিন যেদিন মাজি না সেদিন হলো শোয়ার থেকে উঠে বিকেলবেলাতে মেজে ফেলি, তাই আজকে যথারীতি মাজা হয়নি, তাই এখন মেজে নিচ্ছি। বাসন কোসনগুলো মেজে একেবারে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে সন্ধে দিয়ে নেব। সন্ধে প্রায় হয়ে এসেছে। সকাল থেকে এই পর্যন্ত মানে এখনও ধরো আরও কাজ বাকি আছে। আমি কাজ করেছি ঠিকই বা করছি ঠিকই, সত্যি কথা বলতে কি বন্ধুরা, জানি না আমার মতো আর কার কার হয়, আমার কিন্তু বেশ ভালোই লাগছে কাজ করতে। কিন্তু ছোটোবেলা থেকে আমি কোনোদিনই কষ্ট মনে করি না, কষ্টকে কষ্ট মনে করি না। আমার সত্যি কথা বলতে কাজ করতে ভালো লাগে, কিন্তু কি বলতো, গ্যাঞ্জাম মানে কি বলবো, চেঁচামেচি খেচর মেচর এগুলো যদি বাড়ির মধ্যে হয় না, আমার একদম ভালো লাগে না। বেশ নিরিবিলি সুন্দর মানে ধীরে সুস্থে সমস্ত কাজকর্ম করে নেবো একা হাতে, আমার তাতে ভীষণ ভালো লাগে, আমার কোনো কষ্ট হয় না। কিন্তু শান্তি না থাকলে না বাড়িতে দেখবে কাজ না করলে শুয়ে বসে থাকলেও ভালো লাগে না। যাই হোক, বাড়িটা ফাঁকা আছে, মানে মাঝে মাঝে আমি মনে করি যে দেখো সবাই মিলে একসঙ্গে থাকাটাই হয়তো সবথেকে বেটার। আমিও মনে করি একসঙ্গে থাকতে ভালোবাসি, বা আমিও মনে করি একসঙ্গে থাকাটাই ভালো, কিন্তু কিছু কিছু সময় মনে হয় একটু সবারই একটু একা একা মাঝে মাঝে একটুখানি থাকলে নিজের মনের মতন করে কাজ করা, কিছু করা, বা কিছুটা নিজের নিজেকে সময় দেওয়া, বা একা একা চুপ করে বসে থাকা, শুয়ে থাকা, এগুলো মনে হয় মাঝে মাঝে মানুষের একটু প্রয়োজন প্রয়োজন হয়। এবং আশা করি অনেকেরই এটা হয়। আমার কথার পরিপ্রেক্ষিতে যদি একমত হও তোমরা অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও কমেন্ট করে। যাই হোক, এটা সবারই হয়, আশা করি আমার শাশুড়ি মারও হয়। আমিও যখন কোথাও যাই ওনারও হয়তো ভালো লাগে যে বাড়িটা পুরো ফাঁকা, কাজ করতে এ করতে ভালো লাগে। হ্যাঁ, তবে এটা দীর্ঘদিন না, যারা মানুষ পছন্দ করে, সবাইকে নিয়ে থাকতে পছন্দ করে, তাদের কিন্তু আবার দীর্ঘদিন ভালো লাগে না। কারণ দীর্ঘদিন হয়ে গেলে না একাকিত্ব বোধ লাগে, একাকিত্ব না মানে একা একা লাগে, ভালো লাগে না, কেমন একটা লাগে, তাই না? হ্যাঁ, যারা একা থাকতে পছন্দ করে, লোকজন পছন্দ করে না, তাদের জন্য সবসময়ের জন্য ঠিক আছে। কিন্তু আমাদের মতো মানুষেরও দেখবে একা থাকতে ভালো না লাগলেও মাঝে মাঝে একটু মনে হয় যে একা থাকি, তা সেটা আমারও মনে হয় আর ভালোও লাগে আর কি মাঝে মাঝে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি আমার আদর খাচ্ছে। আসলে কি হয়েছে বলো তো, ওর কাছে আমি গামছা চাইছি, এবার অনেক দিন আমি গামছাটা শিখিয়েছি ওকে, এবার তারপরে ও বুঝতেই পারছে না যে গামছাটা কি। তাই আমার রাগ হয়ে গেছে, আমি ভিজে অবস্থায় ছিলাম, আমি তাড়াতাড়ি তখন এসে না আমি ওকে একটু বকে দিয়েছি। বকে দিয়ে আমি বলেছি তুমি গামছা বানানটা আগে মুখস্থ করো, তারপরে তুমি আমাকে, আমি যখন জিজ্ঞাসা করব তুমি কিন্তু আমাকে বলবে। তাই বসে বসে মুখস্থ করেছিল, আমি সন্ধে দিয়ে এসে জিজ্ঞাসা করেছি, বলেছে, বলতে পেরেছে, তাই বলতে পারার পরে তাই কান্নাকাটি করছিল। তাই ওকে একটু কোলে নিয়ে আদর টাদর করলাম, করে নিয়ে তারপরে আমরা একটু রাস্তার দিকে ঘুরছিলাম, তোমরা দেখতে পেলে। ঘুরে টুরে তারপরে আমরা ঘরে এসে মিষ্টিকে একটু পরিয়ে মিষ্টিকে খাইয়ে দাইয়ে তারপরে টিভি চালিয়ে দিয়েছি। মিষ্টি টিভি দেখছিল বসে বসে, আর আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ও মিষ্টির বাবা আসার সময় হয়ে গেছে, তাই মিষ্টিকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি। মিষ্টির বাবা আসলে আমরা দুজনে একসঙ্গে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর শ্বশুরমশাইয়ের খাবার বাড়া হয়ে গেছে, উনিও খেয়ে নিয়েছে। যাই হোক, আজকের মতো ব্লগটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Good night, bye.